আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফোল্ডার তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা পিসি, ভিডিও শুরু করা যাক। এখানে আপনি কার্সর রেখে মাউসের কার্সর রেখে মাউসের রাইট ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে নিউতে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার, এখানে ক্লিক করবেন। তারপর আপনি ফোল্ডারে এখানে নাম দিতে পারেন। এখানে ফোল্ডার, আমি আমার নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করছি, মিজান। ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেল, একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। আপনি যদি এর ভিতরে আরেকটা ফোল্ডার তৈরি করতে চান, এখানে ডাবল ক্লিক করেন, আমরা ঢুকে গেছি। তো দেখতে পাচ্ছেন এই যে কর্নারে আরেকটা নিউ আছে, আপনি এখানে নিউ এ ক্লিক করলে এখানে আবার ফোল্ডার আসবে। এখানে আপনি আরেকটা ফোল্ডার তৈরি করতে পারবেন। ফোল্ডারের ভিতরে ফোল্ডার, আমি এটা লিখে দিচ্ছি মিজান 2, মিজান 2। সো এখানেও আপনি ঠিক একইভাবে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন, ওখান থেকেও ক্রিয়েট করতে পারবেন, নিউ থেকেও ক্রিয়েট করতে পারবেন, এখান থেকেও আপনারা ক্রিয়েট করতে পারবেন। সেম রাইট ক্লিক করবেন, দেখতে পাবেন নিউ, নিউ এ গিয়ে এখানে দেখতে পাবেন ফোল্ডার। এখানে আপনি আরো ফোল্ডার, যত খুশি ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন ফোল্ডার তৈরি করেছি আমরা। আজকের ভিডিও এই পর্যন্তই। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটি চেপে দেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।